ডিম রুটি বানানোর জন্য ডিম, নুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। এতে অল্প দুধ দিয়ে দিলাম, ভালো করে ফাটিয়ে দিলাম। তেল দিলাম। ডিমের কোলাটাকে ঢেলে দিলাম। রুটিটা দিয়ে দিলাম। অনেকের বাসি রুটি থাকে, এইভাবে তারা রুটিটাকে বানিয়ে খেতে পারে। দিয়ে দিলাম, তারপর আর একটা ডিম দিলাম, এই রুটি দিলাম। উল্টিয়ে দিলাম, ওপর থেকে ডিম দিয়ে দেবো। ভালো করে একটুখানি চারিদিকে খেলিয়ে ডিম দিলাম। রুটিটাকে আবার উল্টিয়ে দিলাম, এর উপরেও ডিম দিয়ে দিলাম। আবার রুটিটাকে উল্টিয়ে দিলাম। সস দিয়ে দিলাম। সস দিয়ে মাখিয়ে দিলাম। হয়ে গেল আমাদের আজকে ডিম রুটি রেসিপিস।